পাহাড়ে যারা ঘুরতে গেছো তারা নিশ্চয়ই দেখেছো, পাহাড়ের যত্রতত্র তোমার খুশি মতো কোনো দোকান পাবা না। রাস্তায় গিয়ে পাহাড়ের অফবিটে গিয়ে যদি কোথাও এক পাটি চটি তোমার ছেড়ে, সারা রাস্তা ওই চটি দুলাইয়া দুলাইয়া চলতে হইব, আর এক পায়ে চটি সেফটি পিন মাইরা ছ্যাঁচড়াইয়া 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 চলতে হইব। এ তোমার সমতল না, যত্র তত্র তুমি জুতোর দোকান, জামার দোকান, এর দোকান, ওইখানে একমাত্র যে মেল বাজার হয় কিংবা মার্কেট হয় সেখানে সব থেকে বেশি পাওয়া যায় কি জানো তো, ওই যে শীতের পোশাক, টুপি, সোয়েটার আর জুতোও কিছু কিছু পাওয়া যায় বড় মেলগুলোতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শীত লাগছে আবার জুতো টু সোয়েটার টুপির কথা কই কেন? না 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 না, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা সুফল আজকে তোমাদের আমি দেব। চলো তাহলে মূল ঘটনায় ঢুকি। সন্দীপ কাকার পরিবারের সঙ্গে ঘুরতে বেরিয়েছে। সেখানে গিয়ে একটা রেস্টুরেন্টে খেতে বসেছে। সেখানকার একটা মেয়ে, হয়তো ওই দোকানের কর্মচারী কিংবা মালিক, ওখানে মেয়েরাই বেশি দোকানদারি করে, ছেলেরা অন্য কোনো কাজ করে, আর মেয়েরা সমস্ত রকমের দোকানে মেয়েরা থাকে। জিজ্ঞেস করছে যে ওর মা কোথায়? সন্দীপ বলেছে নেই। তখন বলছে আসেনি? বলছে ওর মা নেই। সন্দীপ, ও সন্দীপ, একদম ঠিক করো নাই, এই কথা কেন কইছো? এই কথা কওয়া তোমার একদম অপরাধ, অপরাধ। আমাকে ধবলি কইছে, এই কথা কতি হবে কেন? কইতে তো পারতোর মা আছে অন্য জায়গায়, মামা বাড়ি না। সন্দীপ, সন্দীপের বউ পালায় গেছে, আর সন্দীপ সেই জায়গা লোকের কাছে যাইয়ে কবে আমার বউ মামা বাড়ি আছে। লজ্জাটা সন্দীপের। ওরে জিজ্ঞেস করছে বাচ্চার মা কোথায়, ও কি বলবে বাচ্চার মা অন্য পুরুষের সঙ্গে বাইকা গেছে? সেইটা কইলে ঠিক হইতো, তাই না? বলছে বাচ্চার মা নেই। ঠিকই তো, সবসময় জ্যান্ত থাকলে জ্যান্ত থাকা যায় না, জ্যান্ত থাকলে জ্যান্ত থাকা যায় না, জ্যান্ত লাশ হয়ে অনেকে বাঁচে। আজকে সন্দীপের প্রাক্তন বউ, ডিভোর্স না হলেও এক বছর হয়ে গেছে, প্রাক্তন বউ জিন্দা লাশ হয়ে বেঁচে আছে। তার শরীরের ক্ষুধা, তার শখ শান্তি আহ্লাদ সব মিটছে, সেখানে কোনো ফারাক পড়ে না। কিন্তু কিষাণুর কাছে, কিষাণুর কাছে তার মা আস্তে আস্তে আবছা হয়ে যাচ্ছে। সেই জন্যই সন্দীপ বলেছে ওর মা নেই।
ওর মা সত্যি আছে, ওর মা তো আছে অন্য পুরুষের কাছে, অন্য পরিচয়, হয় বাবা মার চক্রবর্তী পরিচয়, আর না হয় ফোকলার সরকারের পরিচয়। সে তো এখন আর মিত্র টাইটেল দেয় না। পুজোর সময় আমরা দেখলাম তার নাম দিয়ে চক্রবর্তী টাইটেল দিয়েছে, আর ছেলের নাম দিয়েছে কৃষাণু মিত্র। তাহলে সে কি বুঝিয়ে দিয়েছে, কি বুঝিয়ে দিয়েছে? সে আর মিত্রদের সঙ্গে নেই। তাহলে কেন তার অস্তিত্বকে এখানে স্বীকার করবে সন্দীপ? সন্দীপের বাপ মরা মা মরার দায় পড়ছে যে তার নাম তারে না অস্তিত্ব জানালে তার বাপ মায়ের কাজ হইব না। সরি এ কথাটা বলার জন্য, যে বাপ মা বেঁচে আছে বেঁচে থাক, আমি শুধু বোঝানোর জন্য বললাম। একদম ঠিক কথা বলেছে সন্দীপ। সে তো তাড়িয়ে দেয়নি মেরে, তার বউ ব্যভিচারিণী হয়ে বাড়ি থেকে বেরিয়েছে এবং এবং তার ব্যভিচারের কথা তার কমিউনিটি পোস্টে স্ট্যাম্প মেরে বলে দিয়েছে। তাহলে আবার কিসের কিসের অত ঢাক ঢাক গুড়গুড়? সন্দীপ তো ঠিকই বলেছে, বাচ্চার মা নেই, বাচ্চার ঠাম্মি আছে, দাদু আছে, বাচ্চার বাবা আছে। এই ঠাকুরনগরে ধবলি, বুঝতে পারলি? তুই বলবি আর তার উত্তর আমাদের কাছে নেই, তাই না? ইস, লোকে ভাবছে ওর সাথে আমার পিরিত হইয়া গেছে। হুম, পরিবর্তন করেছি ভাষার, ওকে দালাল ডাকি না, ধবলি ডাকি। ও আমাকে বেবি টুনি ডাকে, টুনি দিদি ডাকতে তা ওর কষ্ট হয়। কেন নাম কয়ে দিদি কওয়া যায় না? কি হয়েছে তাতে কি হবে? আমি কি তোরে কামড়া যাইয়ে ধরবো? পরিবর্তন হয়েছে ভাষার, ও করেছে, আমিও করেছি। আমি ওকে দালাল ডাকছি না, তার মানে কি না। অনেকে চিন্তা করছে আহারে গীতাদি মিলে গেল। যাক, এ ভিডিও আমি সকালে দিয়েছি, এ নিয়ে আর কোনো কথা বলবো না। এবার বলি, সন্দীপের ছেলে ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে। সন্দীপের ছেলে ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে, কারণ তার জুতোটা জলে ভিজে গেছে। সন্দীপ এমন একটা ছ্যাঁচড়া ছেলে যে এক পাটি হাওয়াই চটি কিনে দি, দু পাটি হাওয়াই চটি কিনে দিতে পারছে না। ওই সন্দীপ, টাকাগুলো কে করতেছো? সলের জন্য, পোলার জন্য এক দু পাটি চ হাওয়াই চটি জোটে না। কে কইছে? তোমার বড় শালি, তোমার বড় শালি করছে। আহারে, রাস্তার পাশের ভিখারিদেরও এরকম দশা থাকে না। শোন, তোকে একটা কথা বলি, সন্দীপকে কে ঘুরতে নিয়ে গেছে জানিস? ওই জলপাইগুড়ির কাকু না, তোর গোষ্ঠী আমার গোষ্ঠী সব কিনে রাখতে পারে, তার এত পয়সা। আর তার চারিদিকে এত ছোট ছোট নজর না, ওই যে বাচ্চাটা খালি পায়ে রয়েছে, আমাদের এখানে হলে না সঙ্গে সঙ্গে চটি কিন্তু। কিন্তু কি জানিস তো, তুই তো আসলে জানিস না, তুই ওই যে ঠাকুরনগরে রায়বাড়িতে তুই বাড়াস না, বাড়াইলেও ওই একটা কাজে যাস চলে আসিস। ওই দিল্লি অবধি গেছিস, দিল্লি তো পাহাড় নাই, পাহাড়ে একবার যা দেখবি কি অবস্থা হয়। একবার যদি মেলবাজার কিংবা মার্কেট থুয়ে তুই অফবিটে ঢুকিস, তাও তো ওরা শিলিগুড়ির আশেপাশে ঘুরছিল, ওরা তো সেই দার্জিলিং গ্যাংটক পুরো গ্যাংটকে যায়নি, ওরা শিলিগুড়ির অফবিটগুলো দেখ, জলপাইগুড়ির আশেপাশের অফবিটগুলো দেখছিল। একবার জানিস তো পাহাড়ি রাস্তায় মার্কেট ছেড়ে যখন ওঠে না, যেখানে সেখানে চার দোকান পাওয়া যায় না, যেখানে সেখানে জল পাওয়া যায় না, চটি তো দূরে থাক, তুই বাথরুম করার জায়গাও সব জায়গা পাবি না। বুঝতে পারলি? তোর আইডিয়া নেই। ওই জন্যেই আমরা যখন পাহাড়ে ঘুরতে যাই পর্যাপ্ত খাবার, শুকনো খাবার, জল, মেডিসিন, জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়ে গাড়িতে উঠি, কারণ পাহাড়ে ঘোরা আমাদের অভ্যাস আছে। সিমলা, এই শোন, আমি কম জায়গায় ট্যুর করছি তাও কইতেছি, সিমলা, মানালি, গ্যাংটক, দার্জিলিং, বুঝলি, সব ঘোরা হয়ে গেছে। তুই যদি যাইস রে একবার, তোর ওই হাড়ে যে কটা মাংস আছে না, খুইলা খুইলা চলে আসবে। তা বলি, পাহাড়ি এলাকার একটা অসুবিধা কি, যখন তুমি গাড়ি নিয়ে বেরিয়ে যাবে ঘুরতে, তখন তুমি আর কোনো মার্কেট কিংবা বাজার পাবে না। সন্দীপের ছেলের চটির কয় টাকা দাম রে? ওই টাকাটা আমার মনে হয় সন্দীপের মার কাছেও আছে, সন্দীপের বাবার কাছেও আছে। দোকান থাকা লাগবে তো, দোকান থাকা লাগবে তো। এর সমতল নয়, যেখানে সেখানে কাপড়ের দোকান, যেখানে সেখানে জুতোর দোকান। এই এই যে চটি ছিঁড়ে গেছে, অমনি যাই দৌড়ে যাই কিনে নিয়ে আসলাম, বুঝলি? ওসব নাই। পাহাড়ের মার্কেট থেকে একবার যদি গাড়ি করে বেরিয়ে যাও, আর তুমি কোনো জিনিস পাবা না। তোমাকে আবার ঘুরে সেই মার্কেটিংয়ে আসতে হবে, তারপরে কিন্তু পাহাড়ে উঠতে হবে। তা ওরা যখন নামছিল মিরিক হয়ে, মিরিকের পরেই হচ্ছে শিলিগুড়ি। তা শিলিগুড়ি মার্কেটে এসে দিব্যি, শিলিগুড়ি থেকে একটুখানি তো কাকার বাড়ি, কোনো অসুবিধার অসুবিধা তো নাই। শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি অল্প একটু, নিউ জলপাইগুড়ি। তাহলে ওরা ঠিক মার্কেটে এসেই চটি কিনেছে, দেখলাম তো। তারপরে যখন বেরিয়েছে চটি পরে। ওই জন্য বুঝবি, বুঝা শুনে একটা কথা কবি। ওই যে তুই এখন থাম্বেল দিছিস না, আহারে কি থাম্বেল দিছিস, থাম্বেল শুই না মানুষ একেবারে দৌড়ায় চলে গেছে।
রাস্তার পাশের ভিখিরিরও হার মানাবে। ভিখিরি কে রে? রাস্তার পাশের জামা কাপড় সন্দীপের ছেলে পরে না, সন্দীপের ছেলে পরে না। তোর বোন ওই যে টিন, ওই ওই সব লাপড়া ঝাপড়া যে যত জিনিসপত্র ওই রাস্তার পাশের দোকান থেকে ও কেনে। সন্দীপের ছেলে কখনো ওই রাস্তার পাশের দোকানের কিছু পরে না। আর তুই তাকে রাস্তার ছেলের সঙ্গে তুলনা করলি। কথা বুঝে বলিস না, জেনে বলিস না। আমরা controversy করি, আমার ভুল ধরিস, আমার এটা করা ভুল হয়েছে, আগের মতো হলে তোরে না চিড়ে ফেলে ফেলতাম। আর আজকে আজকে যদি আমারও সে আগের মতো আমি যদি ভিডিও করতে পারতাম না তোকে নিয়ে, তোকে কাঁদিয়ে ছেড়ে দিতে পারতাম। মিষ্টি করে এমন মিশ্রি ছুরি মেরে দিতাম তুই কাঁদতে বসতি, আর নইলে আমার মেয়েদের একদম গোষ্ঠীর ষষ্ঠী পুজো করতি। তা যাই হোক, আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তোকে বলবো, তুই আমাকে বলবি। তোরও বাইরের কেউ, বাড়ির কেউ আমি আনবো না, আমারও বাড়ির কেউ আনবো না, বুঝতে পারলি? তা বন্ধুরা, ও যে এই যে কথাটা বলেছে না রাস্তার পাশের ভিখারিদের মতো, তা ওই বাচ্চা ছেলেটার চটি কিনতে হলে সেই শিলিগুড়িতে এসে যেখান থেকে ওরা উঠেছিল সেখানে না আসা পর্যন্ত এই চটি ওরা পাবে না। কোথায় গেছিল? সব পাহাড়ে ঘুরতে গেছিল। আর সত্যি কিষানুর ওই যে পাহাড়ে ওঠা, ওর ইমিউনিটি পাওয়ার কম বলেছিলি না? দেখেছিস ওর পাহাড়ে ওঠাটা? দেখেছিস? দেখিসনি হয়তো, একবার দেখে নে, একবার দেখে নে কিষানু কিভাবে কত স্পিডে পাহাড়ে উঠছে, একবার দেখে নে।
এইরকম ফলো করবো তোমাকে, ফলো করবো।
না, আমার সত্যি অনেক দেরি হচ্ছে। ফাইনালি আমরা যাইনি।
আচ্ছা, এই তো চলে এসেছি।
না, ফাইনালি আসিনি।
ফাইনালি আসিনি?
না,
আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াও, আর নাই, আর নেই, জায়গা নেই, আর যাওয়ার রাস্তা নেই।
এই যে অনেক দূরে।
ফাইনালি এই জায়গাটা এলাম, আর এখান থেকে সুন্দর সুন্দর কিছু গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চার চার জন্য নিয়ে এসেছি।
গাছ দেখার জন্য এসেছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ, একটু বসে না, ওটা বসো,
ঠিক আছে, তুমিও বটে
আমি বসবো, আমি এখানটা বসি।
বটে।
ফাইনালি আমরা, এই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আমি আমি জল খেতে যাচ্ছি।
দাঁড়া, যাবো তো, তারপর দেরি আছে।
ফাইনালি আমরা চলে এসেছি।
ফাইনালি আমরা চলে এসেছি উপরে, এরপরে আর রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না।
আমার আমাদের নয় কেন না আমার নিয়ে নিয়েছে।
হুম, তো সেই কারণে এই তো চশমা, কোথায়?
আমি ঠাম্মিটা ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, আমিও তো যাবো।
হ্যাঁ তাহলে তুমি হচ্ছে হান্ডারে নিয়ে নেবো, ওটা ফাইনালি নিয়ে আনবো, নিয়ে যাবো তোমাকে, ফাইনালি নিয়ে যাবো।
তোমাকে একা একা রেখে কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তুমি আমার হাত ধরো। আহ আমার আমার পুরো ভেনাবে, তুমি আমার হাত ধরে আছো।
দাঁড়া একটু বস, আমি তো যাবো নাকি। তো অনেকটা নিচু, অনেক উপরে উঠে গেছি, তো এখন আবার নামতে হবে, নামার চিন্তা হয়েছে।
আছো
হ্যাঁ উনি আবার কোলে, এখন আবার বলছে কোলে উঠবো, কোলে উঠে নাকি নামবো। হাত ধরে।
তোমার, আমি তোমার তোমার হাতটা হাত ধরবো না, তোমার হাতটা হাত ধরবো,
আমি ধরবো, এই তোর তুই ধরলে হবে না।
তাহলে কিন্তু এই হাত ধরবো।
চলো আস্তে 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 আস্তে, এই অনেকটা ঢাল কিন্তু, অনেকটা ঢাল। এই যে আমরা এখন নামছি নিচের দিকে,
এই যে আমি, এই যে আমি এখানে,
এই দেখো আমরা এই যে কোলে করে এখন নামতে হচ্ছে, দেখো অবস্থা, দৌড়ে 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 উঠছিল, এখন বলছেন আমি আর নামতে পারছি না, আমাদের তোলে নাও, তোলে, এখন তোলে নিয়ে নামতে হচ্ছে আমার, এত খারাপ রাস্তায় ভাবো।
এই যে আমি এখানে, এই যে আমি এখানে।
খুব মজা হচ্ছে। হ্যাঁ ওই দেখো ঠাম্মি দাদা সব বসে রয়েছে, দেখো দেখো দেখো।
কিরে ধবলি, দেখলি কিষানুর এনার্জি? ওই পাহাড়ে ও কিভাবে উঠে গেছে, সন্দীপ পারছে না দৌড়ে ওর সঙ্গে। অনেক কষ্ট করে, অনেক চঞ্চল ছেলে, অনেক মানে ধৈর্য ধরে ওকে সামলে রাখতে হচ্ছে। উপরে গিয়ে বলছে ফাইনালি আমরা চলে এসেছি। এই তোর গাবলারে বলিস, তোর টিন রে, যে এই ছেলে দেখেছিস সন্দীপ মা বাবা দুজনের কাজ করছে, আর গাবলা তো নিজেই হাঁটতে পারতো না। ও যদি এখন থাকতো ওই নিচে বসে হাওয়া খেত, নিচে বসে হাওয়া খেত, আর সন্দীপ ছেলেকে নিয়ে উঠতো। কোনো দায়িত্ব পালন করার ক্ষমতা ওর আছে? অত সস্তা না, অত সস্তা না। কিষানুর মতো ছেলেকে ও পারবে না নিয়ে রাখতে। ও সেই বুঝেই ছেলেকে রেখে গেছে, কারণ সন্দীপ ছাড়া ওই ছেলেকে কন্ট্রোল করা ও গাবলার পক্ষে অত সহজ নয়। তা তোকে নিশ্চয়ই বোঝাতে পারলাম যে কেন মায়ের অস্তিত্ব ক্ষীণ হয়ে গেছে ছেলের কাছ থেকে। ও নিজে, ও নিজের সুখের জন্য, নিজের আহ্লাদের জন্য, ও নিজের শান্তির জন্য ও কিষানুকে ফেলে এসেছে তার বাবার কাছে। জানে তার বাবা নিজের শখ শান্তি সব কিছু বিসর্জন দিয়ে ওই ছেলেকে মানুষ করবে, আর করবেও তাই। তুই যতই সন্দীপকে খারাপ করার চেষ্টা করিস, সন্দীপ একটা জায়গায় জিতে যাবে, সে বাবার দায়িত্ব পালন করছে। এই বোঝাতে পারলাম তোকে, তোর বোনকে বোঝাস। আবার ঘাট থেকে তোয়ালেটা নিয়ে বলছে ঠাম্মি ঘাম মুছিয়ে দিতে হবে। কত বুদ্ধি দেখেছিস? ও ঘামছে তার জন্য ও ভাবছে ওর ঠাম্মিও ঘামছে, ওর ঠাম্মি তো এত দূর উপরে আসেনি, ওর সে চিন্তা নেই যে ঠাম্মি এত দূর উপরে আসবে না। তার দাদু এসেছে, আর দুই ঠাম্মির নিচে বসে আছে, আর জলপাইগুড়ির কাকুও বসে আছে। তাহলে এই ছেলেটার কথাবার্তা ফাইনালি আমি বাবাকে নিয়ে এসেছি ওপরে, এই যে কত বড় একটা দাবির কথা।
ও ওর বাবাকে ভরসা দিচ্ছে যে আমার হাত ধরো, আমি তোমাকে নিয়ে যাব। ও দাদু বলছে আমার হাত ধর, বলছে না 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 না, তুমি আমার হাত ধরো। তার মানে ওর দাদুর লাঠি হতে চাইছে ও এখন থেকেই। আমি আশ্চর্য হয়ে যাই, একটা মা মা ছাড়া ছেলে, তার পরিবেশ, তার চারিদিকের যে পরিবেশ, সেখানে ও নিজেকে কিভাবে তৈরি করছে। এই শিক্ষাটা সে বাড়ির থেকে পাচ্ছে। তার দাদু তার শিক্ষা গুরু হচ্ছে তার দাদু। সন্দীপের বাবা হচ্ছে কৃশানুর শিক্ষাগুরু। আর বাড়ির থেকে যে সুশিক্ষা পায়, বিদ্যালয়ে গিয়ে সে যেটুকু পুঁথিগত শিক্ষা পায়, নিজেকে তৈরি করতে পারে। একটা খাবার দিলে আগে দাদাকে দেয়, তারপরে ঠাম্মিকে, তারপরে বাবাকে, তারপরে ও নিজে। আমরা সাধারণত বাচ্চাদের কি বলি, নিজের জন্য দুমুঠো ভরে নেয়। কৃশানু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ কৃশানু আলাদা। তা কৃশানুর গায়ে বইছে, কৃশানুর গায়ে বইছে মিত্রবাড়ির রক্ত, এবং মিত্রবাড়ির রক্ত কৃশানুকে সঠিকভাবে মানুষ হতে চেষ্টা করছে। আর যদি ওর মা কৃশানুর কাস্টডি পেত, কি পায়, যা যা বড় হয়ে ঘুরে বেড়াতে হবে, একবার ফ্ল্যাটে, একবার মামা বাড়ি, একবার চাচা বাড়ি, একবার হাঁটা নিয়ে পাপার বাড়ি। হাঁটা নিয়ে পাপা কি জানো তো, আজকে মুসলিম ধর্মের মধ্যে যদি কোনো বাচ্চা নিয়ে কোনো বউ কোনো ছেলেকে কোনো বিয়ে করে, তখন সেই বাবাটা হয়ে যায় হাঁটানে বাবা, বুঝতে পারলে? তা আমাদের সন্দীপের ছেলে কি কারোর হাঁটানো ছেলে হতে যাবে নাকি? কাজ নাই খাইয়ে দিয়ে ল্যাটা চোখছে গেছিস যা, তোর মতো তুই থাক। কৃশানুর মা নাই, স্পষ্ট কথা, কৃশানুর মা নাই, থাকবে কেন? যে মা আড়াই বছরের একটা বাচ্চাকে ছেড়ে চলে যেতে পারে, তার তার এই শাস্তি দরকার। তার নিজের মা বলে পরিচয় দিতে দশবার ভাবতে হবে। আমি আড়াই বছরের একটা সন্তান ফেলে চলে এসেছি কিসের জন্য? মার খেয়ে না, অত্যাচারিত হয়ে না, প্রেমের ছোঁয়া পেয়ে। তার শারীরিক মানসিক চাহিদায় ঘাটতি পড়ছিল। সন্দীপ কেন পরিবর্তন করেনি তখন? তার জন্য কে দায়ী? কে দায়ী? পরিবর্তন করতে হয় নিজেকে। পুরুষকে নিজের হাতে লালন পালন করে সন্তান যেমন মানুষ করে মা, একজন বউ ও তার স্বামীকে গড়ার দক্ষতা থাকতে হবে। আমার যখন বিয়ে হয়েছে, তোমাদের একটা ছোট্ট ঘটনা বলি। আমার বর নাকি এই বাড়ি সব থেকে রাগী ছিল। তা আমার বিয়ের পরের দিন আমার দুই যা, বড় যা আর মেজো যা, আমরা বসে গল্প করছি। আমার ননদ আছে, শাশুড়ি আছে, সবাই মিলে গল্প করছি, শুধু আমার বর নেই।
তা আমার ভাসুররা ঘরে, আমরা বারান্দায় বসে, না বারান্দায় ভাসুররা অন্য কাজ করছে আর আমার জায়েরা গল্প করছে বসে। তা আমার মেজোজা বলছে যে, আমার ডাকনাম মনা, আমাকে মনা বলে ডাকতো, আমার বরের নাম সমীর। বলছে মনা সাবধান, সমীর কিন্তু খুব রাগী, ও মারধর করতে পারে। আমার তো শুনে ভয়তে আমার একেবারে পিলে চমকে গেছে। কি বলে মারধর করবে, আমি বাপের বাড়ি একটা মার খাই নাই। তা বিয়ের দিন, বৌভাতের দিন আমাকে জিজ্ঞেস করেছিল আমার বর যে তুমি কি চাও আমার কাছে? আমি বলেছিলাম আমার একটাই শর্ত, তুমি কোনোদিন আমার গায়ে হাত দিবা না। বলছে কেন এই কথা কেন, আমি কি মারবো নাকি তোমারে? আমি বলছি, আমি শুনলাম তুমি খুব রাগী, তুমি নাকি আমাকে মারধর দিতে পারো, এরকম ভয় পাচ্ছে বাড়ির লোকে। তখন আর কোনো দিন আমার গায়ে একটা কাটার আঁচড় দেয়নি। কিছুদিন পরে আস্তে আস্তে কয়েক বছর যাওয়ার পরে আমার শ্বশুর বলছো, আমার ছেলেটা এত ভদ্র হলো কি করে, ও খাব খেতে বসে চিৎকার করে না, খাবার নিয়ে ঝগড়া করে না। কারণ আমাদের বাড়িতে যদি পাঁচটা ডিম রান্না হতো তার দুটো খেত আর তিনটে সবাই ভাগ করে খেত। আমি তখন বুঝাতাম বিয়ের পরে যে দেখো তুমি একা সবটা বেশি খেলে আর সবাই কি খাবে, আমরা জানো তো তিন ভাই বোন, একটা ডিম পেলে আমরা পাঁচ খণ্ড করে, আমার বাবা মা খাক না খাক আমরা পাঁচ খণ্ড করতাম, আমরা তিন ভাই বোনে। এইভাবে বরকে বুঝিয়ে বুঝিয়ে শেষে আমার বর ওই বাড়িতে সব থেকে সব থেকে ব্যবহার ভালো ছেলে হয়েছে। তাহলে স্বামীকে তুমি পরিবর্তন করতে পারোনি, তোমার কেমন ক্ষমতা? তুমি তোমার স্বামীকে পরিবর্তন করবা, এবং সেটা শুধু চিৎকার করে নয়, চিৎকার করে নয়, ভালোবাসা দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, টেকনিক দিয়ে তাকে কায়দা করতে পার। কিছু আনাড়ি থাকে, তারাও কোনোদিন শিখবে না, সেটা আলাদা। কিন্তু মানুষ পরিবর্তনশীল। মানুষ মায়ের কাছে যখন যা থাকে তখন একরকম শিক্ষা তার হয়। মান সেই পুরুষরা যখন তারা মায়ের কাছে থাকে তখন একরকম শেখে, আবার যখন বউয়ের কাছে শেখে তখন আর একরকম শেখে। এখনকার বউরা তো শুধু বলে মা বাবারে থুই আমারে নিয়ে ফ্ল্যাটে চলো, তাই না? বাবা মাকে রেখে আমারে নিয়ে ফ্ল্যাটে চলো। বেশিরভাগ মেয়েরা বেশিরভাগ মেয়েরা এটাই বলে। আর সেটাই হচ্ছে গাবলার কাল হয়েছিল। ওর মাকে রেখে, ওর মা বাবাকে গ্রামের বাড়িতে রেখে ওর ইচ্ছা ছিল যে সন্দীপকে নিয়ে সে শহরে থাকবে। মানুষ চাকরির সূত্রে যায় সেটা আলাদা কথা, ব্যবসার সূত্রে যায় সেটা আলাদা কথা, কিন্তু বিনা কারণে একটা ছেলে হয়ে তার বাবা মাকে গ্রামে ফেলে সে শহরে যাবে, এ ধরনের অমানুষ অন্তত সন্দীপ নয়। এই ঠাকুরনগরের ধবলি, বুঝলি?
এই হচ্ছে আসল কথা। তা চলো বন্ধুরা, এ ধবলি তো বুঝালেও বুঝবে না, ওর কন্টেন্টও করবে। তা ওর যতটুকু পারি একটু পাট পড়িয়ে দিলাম, এবার যদি বোঝে বলে না দেবো গেল, আমার কি কাজকলা। তা চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।